বহুত দিন না ঘুরে শুধু বাসায় বসে আছি, কোথাও ঘুরতে যাইনি। হঠাৎ করে ভাবলাম চলো ঘুরে আসছি। তো যাই হোক, মাকে আর ওয়াইফকে সাথে করে নিয়ে চলে গেলাম ঘুরতে একটা নতুন জায়গায়। তো এই জায়গাটা খুব সুন্দর লাগলো জায়গাটা।
এটাই সেই ঘোড়া চত্বর না যে আমাদের রাজশাহী?
তো তোমরা সবাই ভাবছো হয়তো জায়গাটা আসলে কোথায়। তো জায়গাটা হলো Rajshahi Shisu Park -2, যেটা রাজশাহী ছোট বন গ্রামে অবস্থিত। তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Riz Killer, welcome back again. So আজকে আমরা দেখাবো একটি সুন্দর শিশু পার্ক, যেটা Rajshahi Shisu Park -2। তো আগে এটার নাম ছিল রাজশাহী শেখ রাসেল শিশু পার্ক। তো এখন এটার নাম রাজশাহী শেখ রাসেল শিশু পার্ক আর নাই, তো এটার নাম হলো শিশু পার্ক 2। শিশু পার্ক 1-এর রিভিউ আমি অলরেডি দিয়ে দিয়েছি, সেটা হলো জিয়া পার্ক, জিয়া শিশু পার্ক, এবং এটা হলো শিশু পার্ক 2। তো জায়গাটা আসলে অনেক সুন্দর করা হয়েছে, অনেক মানে শুটিংয়ের জন্য জায়গাটা অনেক সুন্দর, বাচ্চাদের মনোরঞ্জন পরিবেশের জন্য অনেক সুন্দর। তোমরা দেখতে পাচ্ছ ডান দিকে কিউবগুলা রাখা আছে, এখানে বাচ্চারা দৌড়ঝাঁপ করতে পারে। তো এখানে বাচ্চাদের ক্রিকেট খেলা বা ফুটবল খেলার জন্য ছোট একটা মাঠ আছে, একটা লেকের মতো করা আছে, ভাল্লুকের ভাস্কর্য আছে, দোলনা আছে, স্লিপার আছে, সব কিছুই এখানে অ্যাভেলেবেল। তো এখানে বাচ্চারা আসলে মন অনেক ভালো থাকবে, তাদের অনেক ভালো হবে। তো শিশুদের জন্য এটা উন্মুক্ত করা আছে। কিন্তু একটা জিনিস যে আমার মনে হয় যে এখানকার টিকিট ব্যবস্থাটা একটু ভালো করলে বেটার হতো। কারণ এখানে যখন আমরা প্রবেশ করি তখন আমরা তো টিকিট কেটেই ঢুকি, কিন্তু যখন দেখি যে এলাকার যেখানে এটা অবস্থিত ছোট বনগ্রাম, সেখানকার লোকাল কিছু ছেলেপেলে আছে যারা ভিতরে ঢুকে মানে ফালতু সময় কাটায়। তো আমার মনে হয় না এটা করা উচিত। আর ফালতু সময় কাটানোটাও বড় বিষয় না, নিজেদের মতো নিজেরা সময় কাটাক, কিন্তু অন্যদেরকে টন বা সাইড টন করলে সেটা অভদ্রতার খাতায় পড়ে। তো এসব করে নিজেদের অভদ্রতার পরিচয় বা নিজেদের বংশের পরিচয় দেওয়াটা ঠিক বলে আমার মনে হয় না। তো সেটা যেন না হয়, তো পার্ক কর্তৃপক্ষকে আমি এটুকুই বলবো যেন টিকিটের ব্যবস্থাটা একটু কড়াকড়ি করা হয়, টিকিট ছাড়া যেন ভিতরে কেউ না ঢুকতে পারে। কারণ ভিতরে অনেক সুন্দর ভাস্কর্য দেখেছি আমি, ভিতরে অনেক সুন্দর সুন্দর প্লেস দেখেছি যেগুলা বাইরের দায়িত্বহীন মানুষের জন্য জায়গাগুলা কিছুটা ভাঙাচোরা হয়েছে। তো এই জিনিসগুলো যেন না হয়, আমি চাইবো রাজশাহীর মানুষ হয়ে যেন এই জায়গাগুলো আরও সুন্দর করা হয়। তো যাই হোক, এই জায়গাটা অনেক সুন্দর করা হয়েছে। এখানে একটা সূর্যমুখী ফুলের ভাস্কর্য আছে, যেখানে আমরা সেলফি বা ছবিও তুলতে পারবো এইভাবে। তো আমি যখন ছবিটা তুলছিলাম অনেক ভালো লাগছিল। এরকম জিনিস আমি আগে খুলনাতে দেখেছিলাম, খুলনা পার্কের রিভিউ দিতে গিয়ে আমি দেখেছিলাম এখানে। তো যাই হোক, জিনিসটা ভালোই সুন্দর করা হয়েছে, মোটামুটি অনেক সুন্দর করা হয়েছে। জায়গাটা আরেকটু যদি বড় হতো, রাজশাহী পার্কের কাছাকাছি চলে যেত, রাজশাহী চিড়িয়াখানার কাছাকাছি চলে যেত এই জায়গাটা যদি আরেকটু বড় হতো প্লেস, কিন্তু নো প্রবলেম। তো আমার জানা মতে জায়গাটা বিডিআরের বা বিডিআর বা আর্মিদের করা। তো যাই হোক, জিনিসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এখানে আমরা রিভিউ দিতে দিতে কেবল গেটের কাজটাও ক্রস করিনি আমরা। তো রীতিমতো আমার কিন্তু মানে আমি একটু মাথা গরম মানুষ হলেও একটু ঠান্ডা করার চেষ্টা করি নিজেকে। এখানে কিছু মানুষের স্বভাব আমার খুব খারাপ লেগেছে, যেটা সেখানকার লোকাল ছেলেপেলে, লোকাল মানুষ। তো ঠিক আছে, তাদের ব্যবহারে আমি খুবই আপসেট হয়েছি। রীতিমতো তারা মেয়ে মানুষ দেখে টনটিটকিরি করতেই আছে। আমি অনেক কষ্টে জায়গাটা স্কিপ করার চেষ্টা করছিলাম, কারণ আমি চাই না আমার দ্বারা কারো ক্ষতি হোক, এই জন্য আমি চুপচাপ জায়গাটা স্কিপ করার চেষ্টা করছিলাম। আমার নেহাত মাথাটা খুব গরম হয়ে গেছিলো। তো কর্তৃপক্ষের কাছে আমি বারবার অনুরোধ করব যেন কর্তৃপক্ষ এই জায়গার টিকিট ব্যবস্থাটা অনেক ভালো করে, অনেক শক্তপোক্ত এবং মানে টিকিটের ব্যবস্থাটা যেন কঠোর করা হয় আর কি। তো এটা করলে আপনাদের পার্কের পরিবেশটা ভালো থাকবে। আমি প্রশাসনের কাছেও রিকোয়েস্ট জানাবো যেন এই শিশু পার্ক 2, Rajshahi Shisu Park 2 ছোট বনগ্রাম, এই জায়গায় একটু কড়াকড়ি আপনারা আইন শৃঙ্খলা রক্ষা করবেন। তো তা এটা করলে আমাদের রাজশাহীর বাইরের লোকরা যারা ঘুরতে আসবে তারা অন্যের কাছ থেকে হেনস্থার শিকার হবে না, রাজশাহীর কোনো বদনাম হবে না। তো কাজেই একটু আপনারা সজাগ থাকবেন কর্তৃপক্ষরা, তাহলে এটাতে আপনাদের সুনামও বাড়বে। এমনি জায়গাটা খুবই সুন্দর, জায়গাটা অনেক সুন্দর ছবি তোলার জন্য, মন ফ্রি টাইম কাটানোর জন্য। কিন্তু আচরণ, ব্যবহার, বংশের পরিচয়, সেই বংশের পরিচয়টা যেন সবাই ভালো দেয়, এই বিষয়ে আপনারা কর্তৃপক্ষরা একটু সজাগ থাকবেন, একটু কঠোর হবেন। তো এমনি আমার এই জায়গাটা ঘুরতে ঘুরতে খুব ভালো লেগেছে। যদিও আমি জায়গাটা খুব তাড়াতাড়ি স্কিপ করছিলাম। আমার সামনে টার্গেট আছে, সামনে ওই যে দোলনা রাখা আছে, ঘোড়া ঘুরে বাচ্চাদের ওই জায়গাটা। আর একটা সিল শেপ আছে। তো রাজশাহী পার্কেও আমরা সিল শেপে উঠেছিলাম। তো রাজশাহী পার্ক মানে রাজশাহী চিড়িয়াখানা, রাজশাহী চিড়িয়াখানার যে শিশু এই ইতে সেলশিপে আমরা উঠেছিলাম, সেই সেলশিপে কোনো সিট বেল্ট না থাকায় আমি ডাইরেক্ট ওটাতে রিভিউ দিয়েছিলাম যে ওটাতে যেন সিট বেল্ট লাগানো হয়, কিন্তু ওটাতে কোনো সিট বেল্ট লাগানোর কারণে ওটাতে ওঠা খুব রিস্কি। তো এটাতে আমি সেই জিনিসটা দেখেছি, খুব তাড়াতাড়ি আমরা সেই জায়গার ভিডিও দিয়ে দেবো। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বক, মানে কানা বগির ছা, যেটা আমরা ক্লাস টু এর বইয়ে কবিতায় পড়ে এসেছি। তো আমরা কিছু ছবি তুলে নিলাম এই জায়গাটা, আমরা জায়গাটা পুরোটা ঘুরেছি, পুরো জায়গায় সব জায়গায় কিছু না কিছু ছবি তুলেছি। তো চলে যাব এখন খুব তাড়াতাড়ি আমরা সেই কাঙ্ক্ষিত সেলশিপের দিকে। তো এখানে সুন্দর লেক করা হয়েছে, নৌকার ব্যবস্থাও খুব তাড়াতাড়ি করা হবে। এখানে বসে সময় কাটানোর জন্য সুন্দর সুন্দর কানা বগির ছায়ের বেঞ্চ গঠন করা হয়েছে, যেখানে আপনারা নিজেদের টাইম পাস করতে পারেন, সুন্দর করে বসে মনোরম পরিবেশে এখানে বসে গল্প করতে পারেন। এখানে গার্জেনরা বসে তাদের বাচ্চাদেরকে খেলাতে পারেন। অনেক সুন্দর জায়গাটা। তাছাড়া রাজশাহী চিড়িয়াখানার সাথে তুলনা করতে গেলে জায়গাটা অনেক সুন্দর। রাজশাহী চিড়িয়াখানা যে জায়গাটা, মানে রাজশাহী কামারুজ্জামান শিশু পার্ক, যেটা আর কি চিড়িয়াখানা নামে পরিচিত, তো সেটার থেকে এই জায়গাটা অনেক সুন্দর তুলনামূলকভাবে বলতে গেলে। কারণ রাজশাহী চিড়িয়াখানার প্লেসটা অনেক বেশি, তো ওখানকার শোপিসগুলা বা জায়গার বিভিন্ন ভাস্কর্যগুলাও অনেক বেশি বা কপি করে অনেক বেশি করা হয়েছে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে জায়গাটা ছোট হয়েও এতটুকু একটা ছোট জায়গার মধ্যে অনেক সুন্দর পরিবেশ মেনটেন করা হয়েছে, অনেক সুন্দর একটা ডিসপ্লে করা হয়েছে। ডাস্টবিনের জন্য আলাদা আলাদা জায়গা আছে। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা ডাস্টবিন ফেলার জায়গা। তো এর মধ্যে আমরা সবাই বিভিন্ন যে বোতল, ক্যান এইসব আমরা ফেলতে পারি। এখানে আছে হরিণের একটা ভাস্কর্য, যেখানে আমরাও ছবি তুলে নিয়েছি। তো যারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে ফেলবা। আর যারা ভিডিওটা দেখছো, এন্টারটেইনমেন্ট নিচ্ছ, অবশ্যই এরকম আরও মজাদার বিভিন্ন সুন্দর সুন্দর জায়গার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনে ক্লিক করে চ্যানেলের পাশে থাকবা। তো এখানে আমরা একটু সেলফি তুলে নিব। আমাদের এখানকার প্রত্যেকটা ভিডিও বিভিন্ন জায়গার, বাংলাদেশের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গার ভাস্কর্য বা পার্ক বা দর্শনীয় বিভিন্ন স্থান যেখানেই তোমরা দেখতে চাও, যেতে পারছো না, আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো যে কোথায় যাব, সে জায়গার ভিডিও আমরা বানিয়ে এনে তোমাদেরকে দেখাতে পারি। আর এটাই সেই কাঙ্ক্ষিত সেলশিপ, চলুন দেখে নিই।
খুব সুন্দর একটা জায়গা আর অসম্ভব, মানে অ্যাকচুয়ালি যতদূর আমার জানা মতে এটা আর্মিদের তৈরি। এখানে আর্মি ট্রেনিং এর কিছু জায়গাও আছে, তো ফ্যান্টাস্টিক। আর এদিকে আপনি আমাদের সাথে একটা নৌকা দেখতে পাচ্ছেন, যদিও নৌকার দিন শেষ। তো এই সেই নৌকা যেটা রাজশাহী পার্কের থেকেও অনেক সুন্দর, রাজশাহী পার্কের সেই নৌকাটার থেকেও অনেক সুন্দর এই নৌকাটা। দেখতে পাবেন যে নৌকাটাতে দুটো নাবিক আছে, একজন দূরবীন চোখে করে আপনি ভালো করে ভিউ করে দেখাচ্ছে। তো এই যে একজন নৌকা নাবিক, ইনি দূরবীন চোখে করে দেখছেন ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য। ভিতরে নৌকার ভিতর একজন নাবিক আছে, পাইরেক্স। নৌকাটার নাম সেলশিপ। দুই পাশে দুই তিনজন নাবিক টোটাল। আর এটা অনেক সুন্দর এই জায়গাটা, এই পার্কটা।
তো আমরা এখানে কিছু ছবি তুলে নেব, যদিও এটা আমার উঠতে খুব ইচ্ছা করছিল, কিন্তু আমি যেহেতু 18+ বড় ছেলে, বাচ্চাদের জন্য এটা উঠলাম না। উঠলে উঠতে পারতাম। এটা সর্বোচ্চ 60 কেজি বহন, 60 কেজি 70 কেজির উপরে বহন করতে পারবে আমার জানা মতে। তবে আমার তো 55-60, তো আমি উঠতে পারতাম, কিন্তু আমি জাস্ট কিছু ছবি তুললাম, ছবি তুলে জাস্ট চলে গেলাম। আমার দুজন ক্যামেরাম্যান অলরেডি আমার সাথে আছে, আমার নিজের মা, তো তিনি আমার সব ছবি ভালো করে তুলছেন। তো এখানে আছে আরও সুন্দর সুন্দর জায়গা, তার মধ্যে বেস্ট আমার কাছে লেগেছে এই স্বপ্নের পক্ষীরাজ বা এই ঘোড়ার জায়গাটা, এটাকে কি বলে আমার ঠিক মনে পড়ছে না এখন। তো এই ঘোড়ার জায়গাটা আমার খুব সুন্দর লেগেছে। আর সব থেকে বড় কথা, ওটা আমার উঠার ইচ্ছা ছিল কিন্তু উঠতে পারিনি। তো আমরা উঠবো এই সেলশিপে। তো সেলশিপের জায়গাটা অনেক সুন্দর। চলুন ভিডিওটা দেখে নিই পুরোটা।
আচ্ছা, না তাহলে আমি ওর উপর তুললে আমি উঠতে পারবো না। ওই ছবি তুলে
টিকিট দাও তো।
কত করে?
বুঝতে
ওরে বাবা,
ওটাই দিই।
আরে যদি মাথা ঘুরে তোরা দুজন ওঠা, আমি দাঁড়িয়ে থেকে দেখবো, আমার ভয় লাগছে।
এটা ছোট হয়েছে বেশি।
জিনিসটা সুন্দর হয়েছে।
ছোটদের হলে পরে
এই এটা একটু বড় হলে রাজশাহী পার্কে ফেল মারা যেত।
যদি শখ থাকে তো পাশে দাঁড়িয়ে থাকতো,
হুম।
ছোট বড় বলে একটা কথা নেই।
আমাদের বাসা নিয়ে যেত।
তিনজনে উঠবে।
না, আমি উঠবো না।
তো টিকিট কর্তৃপক্ষের সাথে আমি কথা বললাম টিকিট কাটার জন্য। টিকিট ওদের কাছে ভাঙতি ছিল না বিধায় আমার একটু সময় লাগলো। জাস্ট ওদের ব্যবহারটা আমার খুব ভালো লেগেছে। আমার মা তো ভয়ে এখানে উঠতে চাচ্ছিল না, কারণ রাজশাহী পার্কে যখন আমরা উঠেছিলাম তখন সেটা প্রচুর রিস্কের উপর ছিলাম আমরা, কারণ সেখানে কোনো সিট বেল্ট নাই। তবে আমি এখানে দেখতে পেয়েছি এখানে সিট বেল্ট আছে, একটা গ্রিপ আছে যেটার দ্বারা আমরা নিজেদেরকে সেফ রাখতে পারি। তো রীতিমতো আমি এখানে টিকিটটা কেটে নিলাম এবং কেটে নিয়ে উঠে পড়বো আমাদের কাঙ্ক্ষিত সেলশিপে। তো সেলশিপে উঠে আমার তো জাস্ট মানে কি অবস্থা হবে সেটা ভেবেই আমি এখনই মানে আমার কেমন লাগছে, তাও আগ্রহবশত উঠলাম, খুব ইচ্ছা ওঠার, তো উঠে পড়লাম, দেখি কি হয় যাই। তো সেলফ শিপে ওঠার পর আমাদের অবস্থা কি হয় সেটা দেখার জন্য অবশ্যই আমাদের ভিডিওটা এখনও যারা যারা দেখছো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও। সাবস্ক্রাইব না করে থাকলে স্ক্রিনে দেখানো নিয়মে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পরিবারের সম্পূর্ণভাবে সারা জীবনের জন্য সদস্য হয়ে যাও এবং দেখে নাও আমাদের পুরো ভিডিওটা। যদিও আমরা এখানে সেলশিপে ওঠার আগে নিজেরা অনেক ছবি তুলছিলাম, আর আমি তো নিজে একটু ঘাবড়েছিলাম যে কতটাই না নার্ভাস ফিল এখানে পোহাতে হবে এখন, আল্লাহ জানে। তো যেহেতু সিট বেল্ট ছিল একটা বিশ্বাস ছিল, দেখে নাও কি হয়।
না,
একটা ফোন এদিক দাও,
এটা ইয়ের মতো লাগছে না।
একটা ফোন এদিক দাও। না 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 না, দিও না, দিও না। তো আমি এখানে রীতিমতো ঘাবড়ে গেছিলাম। ঘাবড়ে যাওয়ার কারণে আর ফোনটা নিলাম না, ভেবেছিলাম সেলফি ভিডিও করব, কিন্তু তা আমি করতে পারলাম না। তো আমি রীতিমতো তো কালমা পড়া শুরু করে দিয়েছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ভয়ে চড়ে কালমা পড়া শুরু করে দিয়েছিলাম। কারণ যখন ওটা উপরের দিক যায় গিয়ে নিচের দিক আসছিল তখন আমি প্রায় ঘাবড়ে যাচ্ছিলাম। বাট যে সিট বেল্টটা আমি ধরে আছি বা গ্রিপটা আমি ধরে আছি এটার জন্য পুরো সেফটি ছিল, যার কারণে একটু ভরসা পেয়েছিলাম। তো আমি আমার মাথাটা পিছের রডের সাথে ঠেকিয়ে দিই মাথা ঘোরার কারণে। তো যাদের হার্ট মজবুত আছে শুধুমাত্র তারাই এখানে উঠতে পারবে, আমি যেটা বুঝতে পারলাম। হার্টের রুগীরা এখানে না উঠাই ভালো। তো কম বয়সী মানুষ যারা তারা উঠতে পারো। তো এখানে যখন উঠলাম রীতিমতো আমি
এনজয় করছিলাম জিনিসটা, খুবই এনজয় লাগছিল। তোমরা এই ভিডিওটা পুরো দেখে খুব মজা পাবা। আর এখানে যদি তোমরা ঘুরতে যেতে চাও তাহলে ঘুরতে যেতে পারো, খুব সুন্দর এই জায়গাটা। উঠে জাস্ট অনেক এনজয় হয়। বাট এনজয়ের মধ্যেও আমি খেয়াল করলাম হঠাৎ করে আমি যখন এভাবে মাথা ঠেকিয়ে রেখেছি, শুয়ে আছি, বসে আছি মাথা ঠেকিয়ে, তো বাইরের কিছু মানুষ আমাদেরকে প্রায় টিটকিরি মারছিল যারা বাইরে বসেছিল।
আস্তে আস্তে কমবে এবার।
হাত মেটে গেছে।
ওই তো একে একে
বিয়াদব সব।
Fuck you, fuck you.
চলে গেছে।
মনে হয় প্রাচীর টপকে ঢুকে তো প্রাচীর টপকে বেরিয়ে গেছে।
তো এই কারণেই, এই ভায়োলেন্সটার কারণেই আমি আশঙ্কা করেছিলাম যে হয়তো এরকম বা এর থেকে বেশি কিছু হতে পারে। তো এই জন্য আমি কর্তৃপক্ষকে সাবধান করেছিলাম বা আমি কর্তৃপক্ষকে বলছিলাম যে প্লিজ এই যে টিকিটের ব্যবস্থা যেটা, সেটা একটু কড়াকড়ি করবেন না তো আপনাদের এত সুন্দর মনোরম পরিবেশের এই সুন্দর পার্কটা, এই জায়গাটার পরিবেশ নষ্ট হচ্ছে। যারা এখান থেকে বাইরে থেকে ঘুরতে আসবে এখান জায়গাটা, তারা হ্যারাসমেন্টের শিকার হতে পারে। তো প্লিজ আপনারা প্লিজ টিকিটের ব্যবস্থাটা একটু কড়াকড়ি করবেন যেন বাইরের কেউ না টিকিট কেটে ভিতরে ঢুকতে পারে। আর বিশেষ করে নিজেদের পরিবেশটা একটু, পরিবেশের ভদ্রতাটা একটু বজায় রাখার চেষ্টা করবেন। তা বাদে এই জায়গাটা আমার অনেক সুন্দর লেগেছে, যদিও আমার মাথাটা অনেক ঘুরছিল, তো আমি স্টপ করতে বললাম। স্টপ করার কারণে তারা গতিটা একটু কমিয়ে দিয়ে এখানটা আপনারা দেখতেই পাচ্ছেন এটা অনেক উপরে উঠে, অনেক অনেক মানে অনেকই উপরে উঠে। এরপর আমরা বেশি দেরি না করে এখান থেকে নেমে
কালকে মেডিকেল যাওয়ার জন্য, কালকে তুই মেডিকেল যাবি তাই চেয়ে নিলাম, 200 টাকা দিল।
নাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
তো গাইজ এখন একেবারে মাথা ঘুরছে তো ঘুরছে, প প প প করে ঘুরছে মাথা। এই জিনিসটা বেশি ভালো লেগেছে আমার, এটা ঘোড়া। তো গাইজ এই ছিল রাজশাহী জিয়া পার্কের review. Tata, bye bye, good bye, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটা হলো আমার আম্মি, আর বাকি সবাই বউ। আল্লাহ হাফেজ, টাটা। তো এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। ঠিক এই সময় আমার কিছু একটা খুব বড় জিনিস পেলাম, যেটা আমার সারা জীবন মনে থাকবে। এখানে আমার ছোট্ট ছোট্ট ফ্যান্স যারা, আমার ভাই বোনেরা, তাদের সাথে আমার দেখা হলো। তারা তো আমার রীতিমতো আমার সাথে সময় কাটানোর জন্য, আমার সাথে খেলাধুলা করার জন্য অনেক আগ্রহী। তো আমি তাদেরকে নিয়ে দোলনায় একটু ঝুললাম আর কি। তো
হ্যাঁ, আমি ওদের সাথে অনেকটা সময় দিলাম, অনেক ভালোবাসা পেলাম ওদের থেকে। নিজের কাছে খুব ভালো লাগলো যে হ্যাঁ, অনেক ফ্যান ফলোয়িং অর্জন করেছি। ইনশাল্লাহ তোমাদের দোয়া থাকলে সামনে আরও এগিয়ে যাব, আরও সামনে সবাই একসাথে এগিয়ে যাব। তো যাই হোক, সবাই আমাদের যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো, যদি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে, এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও দেখতে চাইলে, সুন্দর সুন্দর জায়গার সুন্দর সুন্দর প্লেসের দর্শনীয় স্থান দেখতে চাইলে আমাদের চ্যানেল Riz Killer subscribe করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অবশ্যই সারা জীবনের সঙ্গী হয়ে যেও আমাদের ইউটিউব চ্যানেলের। তো ততক্ষণ বিদায় নিচ্ছি। এখানে দেখছো আরেকটা কানাবগিচা। তো তোমরা সবাই জায়গাটা এনজয় করতে পেরো, এনজয় করতে পারবা। আর সাথে সাথে এই জায়গাটা সত্যি অনেক সুন্দর, তোমরা আসতে পারো, এখানে ঘুরতে পারো, সময় কাটাতে পারো। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তারা ফেসবুকটা ফলো করে দিবা, আর যারা ইউটিউবটা দেখছো তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সারা জীবনের জন্য ইউটিউব মেম্বার হয়ে যেও। এর ভিডিওটা তোমরা সবাই শেয়ার করে দিবা যারা যারা অন্যকে দেখাতে চাও এবং যারা তোমাদের বন্ধুরা অন্যরা সুন্দর সুন্দর জায়গা দেখতে ভালোবাসে তাদের কাছে বিশেষ করে শেয়ার করে দিবা। ততক্ষণের জন্য আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, লাভ you all.